আসসালামু আলাইকুম। বাচ্চাদের জন্য এই নুডলসটা আমি এখন রান্না করব, তো ভালো লাগলে সঙ্গে থেকো। সয়াবিন তেলের উপরে আলু এবং পেঁয়াজ ভেজে নিয়েছি। এখন এর মধ্যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া খুব অল্প পরিমাণে দিয়ে ভাজা ভাজা করে নিচ্ছি। তো এইদিকে আমি কোকোলা নুডলস সেদ্ধ করে একটু লবণ দিয়ে সেদ্ধ করে ঠান্ডা পানিতে ধুয়ে নিয়েছিলাম। তো সেটাই এখন আমি মশলার সঙ্গে আলুর সঙ্গে মিশিয়ে নিচ্ছি। একটা ডিম দিয়েছি, এক দুই তিন চারটা ডিম দিয়েছি। দেখো এই চারটা ডিম একটু শক্ত করে ভেজে তারপরে নুডলসের সঙ্গে মিশিয়ে দিব। নুডলসের মশলাটা দিয়ে দিলাম। এখানে আগে একটা মশলা ব্যবহার করেছি, কোকোলা নুডলসেরই মশলা প্যাকেটে থাকে সেইটা, আর এখন আরেকটা ব্যবহার করলাম। তো এইটা আমি খুব ভালো করে নুডলসের সঙ্গে মিশিয়ে দিয়ে লবণ চেক করে নামিয়ে পরিবেশন করে দেখাবো। নুডলসটা রান্না আমার হয়ে গেছে। আমি কিন্তু সিম্পলভাবে নুডলস রান্না করেছি। আদা রসুনের পেস্ট এবং জিরার পেস্ট আমি তো প্রত্যেকটা খাবারেই ব্যবহার করি, তো এখানে আমি সিম্পলভাবে রান্না করলাম, তোমরা তো দেখতেই পেলে। তো ভালো লাগলে ফলো, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।